আরে খাঁটি সোনা ছাড়িয়া যে নেয় নকল সোনা, সেজন সোনা চিনে না।
আসসালামু আলাইকুম। যে ভিডিওটা দেখছিলেন সেটি হচ্ছে উদীচী শিল্পী গোষ্ঠীর অনুষ্ঠানের একটা ভিডিও, যেটি পহেলা বৈশাখ সন্ধ্যার পর তারা এই অনুষ্ঠানের আয়োজন করে শহীদ মিনার, শাহবাগ এবং বিভিন্ন জায়গাতে। যদিও সরকার বলেছিল যে সন্ধ্যা ৬টার পর বৈশাখ নিয়ে কোনো উন্মুক্ত স্থানে অনুষ্ঠানের আয়োজন করা যাবে না, তারপরেও সেটি নিষেধাজ্ঞা করেই উদীচী শিল্পী গোষ্ঠী এই অনুষ্ঠানের আয়োজন করে। তারা যেটি বলেছিল যে বর্ষবরণে কোনো শৃঙ্খলা বা মানবে না বা এই ধরনের রেস্ট্রিকশন তারা আসলে কামনা করছে না, তার প্রতিবাদেই সেটি করেছেন। এবং এটি করবার পরে সরকার যে ভালোভাবে নেয়নি তার একটা প্রতিক্রিয়া দেখিয়েছেন তথ্য সম্প্রচার প্রতিমন্ত্রী, সেটি একটু শুনে আসি।
সরকারের নিরাপত্তা বিষয়ক সংস্থাগুলি পহেলা বৈশাখের নিরাপত্তা নিশ্চিত করবার জন্য যে নির্দেশনা জারি করেছিল, সেই নির্দেশনা উপেক্ষা করে উদীচী শিল্পী গোষ্ঠীর অনুষ্ঠান করা ছিল হঠকারী ও দুঃখজনক। তাদের এই আচরণে সরকার খুবই ব্যথিত। জনগণের নিরাপত্তার স্বার্থে সরকারের জারি করা নির্দেশনা উপেক্ষা করে উদীচীর অনুষ্ঠান করা এবং এটিকে কেন্দ্র করে নেতিবাচক বিবৃতি দেয়া অনাকাঙ্ক্ষিত, অত্যন্ত দুঃখজনক। মনে রাখতে হবে, নিরাপত্তা দেওয়া সরকারের কর্তব্য। আশা করব এক্ষেত্রে সকলেই সহযোগিতা করবেন। আনন্দের অনুষ্ঠান যেন বিষাদে পরিণত না হয়, এ বিষয়ে সবার দায়িত্বশীল ভূমিকা থাকা দরকার। সরকারের নিষেধাজ্ঞা অমান্য করে যে অনুষ্ঠান উদীচী করেছে, সেখানে যদি কোনো দুর্ঘটনা ঘটত তার দায়িত্ব কে নিত? আমরা মনে করি নিয়ম বা নির্দেশ না মেনে অনুষ্ঠান যারা করবেন তাদেরকেই সেই দায় দায়িত্ব নিতে হবে। 1993 সালের 1400 বঙ্গাব্দে বাংলা শতবর্ষ বরণ করার সময় বেগম খালেদা জিয়া সরকার বাধা দিয়েছিল এবং তাদের বাধা দেওয়ার উদ্দেশ্য ছিল নিরাপত্তাজনিত নয়, বরং বাঙালির এই সার্বজনীন অসাম্প্রদায়িক বৃহৎ উৎসবকে নিরুৎসাহিত করা। এবং সেই বাস্তবতায় বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার নেতৃত্বে মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাসী সকল সংগঠন এবং আওয়ামী লীগ, আমরা সকলেই সোহরাওয়ার্দী উদ্যানে পহেলা বৈশাখের উদযাপন করেছিলাম।
তথ্য প্রতিমন্ত্রী যেটা বলছিলেন, আমরা অনেক ক্ষেত্রে দেখি যে ইসলামিক কোনো অনুষ্ঠান, ইসলামিক জলসা বা বিভিন্ন জায়গাতে এই ধরনের সময় বেঁধে দেওয়া হয় এই কারণে যে নিরাপত্তা জনিত কারণে, সে কারণেই সরকার ঝুঁকি নিতে চায়নি। যদিও সরকারের বিভিন্ন গোয়েন্দা সংস্থা, নিরাপত্তা বাহিনীর সংস্থা প্রধানরা বলেছিলেন যে গোয়েন্দা হামলা, জঙ্গি হামলার কোনো আশঙ্কা নেই, তারপরেও তারা সতর্কতার কারণেই জন্যই এই সন্ধ্যা ৬টার মধ্যে অনুষ্ঠান শেষ করার তাগিদ দিয়েছিলেন বা নির্দেশনা দিয়েছিলেন। এতে করে অনেক সাধারণ মানুষ প্রতিক্রিয়া জানিয়েছিলেন যে তারা আসলে মজা করতে পারবেন না, সেটাকে একটা নিয়ন্ত্রণ করা হচ্ছে কিনা বা হলো কিনা। উদীচী শিল্পী গোষ্ঠী যেটি বলছে যে 1999 সালে যশোরে তাদের একটি অনুষ্ঠানে হামলায় 10 জন মারা গিয়েছিলেন, ১৫০ শতাধিক মানুষ আহত হয়েছিল। সেই ঘটনার কিন্তু অনুমতি ছিল পুলিশের পক্ষ থেকে, সেটির নিরাপত্তা আসলে কেন দেয়া যায়নি সেটিরও একটা প্রতিবাদে তাদের এই অনুষ্ঠানগুলো। অর্থাৎ তারা যেটি বলছেন যে পুলিশের অনুমতি থাকলেই যে সেখানে এ ধরনের হামলা হবে না, এই নিশ্চয়তা আগে তারা পাননি এবং সেটির বিচার কাজও এখনো শেষ হয়নি, সেই প্রতিবাদে তারা করছেন। তবে সরকার যেভাবে রিয়াকশন দেখিয়েছে, তথ্য প্রতিমন্ত্রী যেভাবে বলেছেন, তাতে করে বিষয়টা যে সরকার ভালোভাবে নেয়নি এটি আসলে বোধগম্য। এখন এই বিষয়টি নিয়ে আসলে ঠিক কি ধরনের সিদ্ধান্ত নিতে চাইবে সরকার বা উদীচী কি প্রতিক্রিয়া জানাবে সেটি হয়তো সময় বলে দেবে। আলোচনা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন, না লাগলে সমালোচনা করুন, অনুগ্রহ করে খারাপ মন্তব্য করবেন। আসসালামু আলাইকুম।